বৃক্ষ যেমন আঘাত দিলে দেয় গো তারি ছল, ভালোবাসার বাগান দিলি তুই দিলি অনল। ওরে বাগানের ফুল কান্দা মরে একবার খুঁজে দেখলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না। ওরে ডালিম যেমন বুক চিরিয়া দেখাই রে অন্তর, তেমন কইরা বুক চিরিয়া দেখাইতাম রে তো। ওরে বাগানের ফুল কান্দা মরে একবার খুঁজে দেখলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।